বন্ধুরা, মোরা বেতাগি থেকে পাথরঘাটা আওয়ার পথে দেখ খেলাইছি যে এক জায়গায় বৈশাখী মেলা হইতেছে, জায়গার নাম মোরা জানি না, মোরা নামছি। তা মোর লগে আছে একটা বড় ভাই আর আছে মোর বন্ধু। তাই বড় ভাইরে কইলাম, ভাইয়া পিস্তল কিনে লন, রাস্তায় যারে দেখবেন হ্যাঁ গুলি দেবে না নে। আর বন্ধুটারে কইছি তুই একটা বেকু কিনে ল, মাড়ি কাটবি আনে, দুইজনের একজনেও কিছু কিনবে না। তাই যাই হোক, মোরা সামনে ঘুরিয়ে দেখতে আসি দেখতে আসি। তাই মোরা আবার খাওয়ার লগে খাওয়ান খুঁজতে আসি যে কি খামু কি খামু, হেইয়া এই ঘুরে ঘুরে খুঁজতে আসি। তাই যাইয়েই দেখলাম ওই জায়গায় পেয়ারা বানানি চালাইতে আছে বেডারা। তাই পেয়ারা বানানি মোর আবার সেই লেভেলের পছন্দ। তাই পেয়ারার লগে আবার আছে আনারস। আনারস ধরে কইলাম মরে যে বেটা আনারস আর দুধ একসাথে খাইলে বলে মরে যায়, খাবি নাকি তোরা একটু? তা মোর ভাই কইলে যে না, মুই এখনো বিয়ে শাদি হরি নাই, মুই এত হলে মরতে চাই না, আগে তোমারে ভাবি দেখাইলই, হেই এরপর মরা লাগলে মোর মুয়ানে। ওদিকে কয়েকজন ভাই ব্রাদার হেরা আবার ভিডিও করতে দেখি ওদিকে আধ জায়গায় হাই দিতে আছে, আর এদিকে এই ভাইরা আবার পেয়ারা বানানি খাইতে আছে। তা আর এক ভাই কইতেছে, ভাই ভাই আপনি কি লাইভ করেন লাইভ করেন? কই না ভাই লাইভ করি না, ভিডিও করি। কয় আপনার পেজ আছে? কই হয় পেজ আছে। কয় ভাই পেজের নাম কি? মুইও কইলাম মোর পেজের নাম sp imran. কয় ভাইও আপনার পেজে মোরা ফলো করে দিমু আনে, মগো ভিডিও কি আপলোড করবেন? কই হয় আপনাকে ভিডিও মোরা দিমু আনে। তা মুই আবার কইলাম পেয়ারা বানানি যে বানায় ভাই ওরে ভাইও পেয়ারা কিন্তু কাঁচাটা দেবেন, মগো আবার কাঁচা পেয়ারা ভালো লাগে, পাহাড়টা খামু না মোরা। তা মোরা কিন্তু পেয়ারা বানানি খাওয়ার লাগে প্রস্তুত হইয়ে গেছি, কিন্তু ভাই এখনো বানাই আউগাইতে পারে নাই। হঠাৎ করে ভাই মোরে বোলান দিয়ে কই এলাইল, ও ভাই জাল খাইবেন? মুই আবার কইলাম ভাই ও জাল আর লবণ একটু বেশি দেবেন, জাল আর লবণ বেশি না হইলে মগো ভালো লাগে না। ওদিকে বড় ভাই হেরা কইতেছে যে ভাই আম্মেরা কোথায় দাইছেন? তা মুই আবার কইলাম মোরা বেতাগির দাইছি। কিন্তু কাম হইবে কি, বেতাগির কথা কইছি পরে এক ভাই ধরে লাইছেন, না না ভাই বেতাগির দান নাই, কারণ বেতাগির মানুষে ভাই মোরা কয় না। কই না ভাই মোরা বেতাগির দিয়ে আইছি। কয় না আমি মিথ্যে কথা কন, বেতাগির মানুষে মোরা কয় না, হেরা আমি কয় আমরা কয়। হ্যাঁ করে বুঝাইতেই পারতেছি না। পরে হ্যাঁ করে কইলাম ভাইও মোরা বেতাগি গেছিলাম বিয়ে খাইতে, বিয়ে খাইয়ে মোরা আই, তাই যাওয়ার পথে দেখি আপনি এই জায়গায় মেলা হইতে আছে, হেল লেগে মোরা এই জায়গায় নামছি। তা ভাইয়ের আবার জিগেলাম ভাইও আপনাকে এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম তো মোরা জানি না। ভাইয়ের আবার কইতে আছে মগো এই জায়গাটার নাম জয়নগর, জয়নগর বৈশাখী মেলা। ওদিকে পেয়ারা বানানি হ্যাঁ আবার আমি কইলাম ভাই পেয়ারার মধ্যে কি চিনি দিতে আছেন? কয় হয় চিনি দি। কই ঠিক আছে চিনি দেন, যে একটু ভালো হইবেন, আর জাল লবণ বাড়াইয়া দিয়েন। ঠিক আছে পেয়ারা বানাইতেছে, কিন্তু এরা বিশ্বাসই করে না যে মোরা বেতাগির দাইছি। এত করে বুঝাই কইলাম, এরপর এরা বিশ্বাস করতে আছে না। ওদিকে পেয়ারা বানাইয়ে হ্যাঁ মগো দিয়ে ওদের, তাই আবার মোরে আবার ভাইয়ে টান দিয়ে কইতে আছে যে পেয়ারা খাইয়ে লও আগে, পেয়ারা খাইয়ে লও পরে ভিডিও বানাবানে। তাই মুই আবার কইলাম তাই মোরা খাই আর ভিডিও বানাই, খাই আর ভিডিও। তাই ভাইয়া হে তো খুব মজা করে খাইতেছে, মুই একটু খাইলাম আর খাইয়ে কইলাম সেই স্বাদ সেই স্বাদ সেই স্বাদ, কিন্তু আসলেই সেই স্বাদ হইছে, অনেক সুন্দর হইছে পেয়ারা বানানিটা। তাই আর এক জায়গায় খাইলাম আর একদিন, সেই দিন আরো বেশি ভালো লেজগো ভালো হয়েছে, তাই সেই দিন মতো ভালো হয় নাই। তাই মোরা খাইতেছি মজা করে আর কইতেছি পরে আবার ভিডিও দিব না, আগে খাইয়ে লই।
যাই হোক, মগো পেয়ারা বানানি খাওয়া শেষ। এখন মোর বন্ধু লাহামুন বন্ধু আবার ভাই দুইটাই হয়, হে আবার দৌড়াইছে হ্যার পক্ষ পোলার লগিয়া খেলনা কিনবে। তা খেলনা গো হাতে লইয়া জাগাইছে, পরে খেলনা খুললে পড়ে গেছে। এই যে দেখছেন আপনারা, খুললে টাস করে পড়ে গেছে। তা অগরে আবার কইলাম ভাই যদি খুললে পড়ে গেছেন, ওর হাতে নিয়ে কয় দি আপনারা ভাঙ্গে লাইছেন। কই না রে দাদু, এটা দিয়ে ধরলাম আর জাগাইলাম আর পড়ে গেলে, এটা আপনারা সহে দেখেন না, এটা কি টাইনে টাইনে কেউ ভাঙছে? তো আগে বুঝাই দিবেন, ওরা কয় আপনারা ভাঙ্গে লাইছেন, কিন্তু মোর আপনারা তো দেখছেন ভিডিওর মধ্যে দেখছেন বিষয়টা, ধরে ঝুলাই হাতে লইছে আর খুললে পড়ে গেছে। তো আগে কইলাম এগুলো কি আর আছে? কয় হয় আছে ভাইয়া, ভাইয়ের দেখেন। তা ভাইয়া আইয়া এই যে বাইর করছে, বাইর করে ঘুরাই দেখাইতেছে। আসলে জিনিসটা কিন্তু সেই সুন্দর হইছে, কিন্তু বিষয়টা হইছে ভাইয়ের জিগাইলাম ভাই এগুলো কয় টাকা করে, তাই আর যে দাম চাইছে হাতে মোকে পছন্দ না, কারণ যে দাম চাইছে ও ঠেহাই ধরে দাম চাইছে, কারণ এই জায়গায় আর কেউ দ্বারা ওই জিনিসটা নাই। তাই ঠিক আছে দামে বনলে না, দামে না বোনার পর মোরা আবার কইলাম ঠিক আছে দাদুর আপনারা বন এটা রাখকে দেন, মোরা একটু ঘুরে ফিরে দেখি আই কোনো জায়গায় পাই কি না। কয় ঠিক আছে আপনারা যান যাইয়ে দেখে আন, কোনো জায়গায় পাইবেন না, আর এর দাম এই এই এরকম রাখতে পারবো না। এখন মোরা একটু ঘুরে ফিরে দেখতেছি, তো এই জায়গায় সব তরমুজ আর তরমুজ, এই এর পাশে ফুইট। তা মোরা তো তরমুজ ফুইট কিনবো না, মোরা কিনবো একটু খেলনা। তাই এই কিন্তু ঘুরতে আসি মোরা, এই দোকানে আইলাম, আইয়ে কোনো জায়গায় দেখি না, কয় ভাই কি লাগবে? কই বা ভাই যা লাগবে হেইয়ে তো মোরা খুঁজে পাই না, দেখতে আসি মোরা খুঁজতে আসি, আপনারা বইয়ে থাকেন, আপনাকে কষ্ট আর লাগবে না, মোরা বিরসাইতে আসি, যদি পাইয়া না হলে আপনাকে কমনে। পরে ওটা পাই না, হেইয়ের পর আইসি মোরা এইখানে, এইখানে আইয়ে এখানেও মোরা পাই না। তাই হে এবার কইতেছে ভাই ওই পাইবেন না, ওই একটা দোকানে পাইতে পারেন, এ জায়গায় এই জিনিসগুলো আর পাইবেন না। মানে ওইটার কথা কইছি, হ্যাঁ গো বুঝাইছি, নাম কইতে পারি না ওইটার, কিন্তু হ্যাঁ গো বুঝাই কইছি, সেইতেই হেরা বোঝে যে জিনিস ওইটা। তাই হেরা কইলে যে না এ জায়গায় এগুলো পাইবেন না, মগদারে আছে এই এই দেখেন। তাই হ্যাঁ ওইটা দেখাইলে পর কইলাম না দাদু ওই দে মুগো চলবে না, মগো লাগবে জিনিস হেইডা দেখি মোরা হেইডা কোনো মানে পাই কিনা। অবশেষে মোরা পাই নাই। মগো ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।